আজ আঠেরোই জুন, স্কুল খুলে গেছে আমার ছেলের। তো স্কুল খুলে গেছে বলে সকালবেলা ওকে তুলতে আমার কি কষ্ট যে হচ্ছিল। এক মাস ছুটির পরে আজ স্কুল খুলেছে, আর আজকে স্কুল পাঠাতে মানে প্রচণ্ডই কষ্ট করতে হয়েছে। তো টুকটুক করে হেঁটে হেঁটে দেখো একা একা চলে যাচ্ছে। একেবারে ডান সাইডে যে ব্যাগটা নিয়ে রয়েছে যেই বাচ্চাটা, সেই বাচ্চাটা মানে সামনে একদম গিয়ে আর কি। তো ব্রাউন কালারের যে ব্যাগটা ছিল। সতেরো তারিখ স্কুল হয়ে বন্ধ হয়েছিল, আর আজ আঠেরো তারিখ স্কুল খুলে গেল। তো এক মাস ছুটি ছিল, আর সেই অনুযায়ী ওকে স্কুল পাঠাতে আজকে সত্যিই খুব কষ্ট করতে হলো। তবে বাড়িতে যতটা কান্নাকাটি করছিল, উঠতে চাইছিল না, বাইরে স্কুলে এসে কিন্তু ততটা করেনি। স্কুলে এসে সবাইকে দেখে চুপচাপ হেঁটে চলে গেল। এদিকে দেখো হনুমানগুলোর কাণ্ড।
তো গেট খুলে দিল নিজেই, তালা মারেনি। ওই সাইড দিয়ে যাও না।
Hello friends, good morning and welcome welcome welcome. আজকের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজ হচ্ছে মঙ্গলবার, আর বেশ অনেক দিন পরে আমি আজকে আবার ব্লগ শ্যুট করছি। তো মায়ের বাড়ি থেকেই মানে শ্যুট করেছিলাম লাস্ট, আর এই বাড়িতে এসে কিন্তু ব্লগ শ্যুট করা হয়নি। তো চলো, আজকে মঙ্গলবার, ছেলের স্কুল খুলে গেছে, ছেলে স্কুলেও চলে গেছে। এখন বাজে সাড়ে আটটা। আমি সকাল সকাল বাসি কাজ করে স্নান করে নিয়েছি, কারণ ওকে স্কুলে দিয়ে এসে তারপর বাসি কাজ করে, মানে মাসি আজকে আসেনি, কাল থেকে মাসি আসছে না, শরীর খারাপ নাকি কি জানি। তো বাসি কাজকর্ম করে তারপর স্নান করে নিয়েছি। এখন পুজোর জন্য ফুল তুলতে এসেছি ছাদের ওপর। তো ফুলের সাজিটা নিয়ে এসেছি, আর ফুল তুলে নিয়ে গিয়ে কী করব, পুজো করব। তো চলো আজকের এই ব্লগটা দেখতে থাকো, ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য শ্যুট করছি। তো আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই ছোট ছোট ফুলগুলো মানে দেখতে বেশ ভালো লাগে, সুন্দর লাগে।
খুব বেশি ফুল এখন ফোটে না, যা গরম পড়েছে। তো এই কয়েকটা ফুলই পেলাম, আর এগুলো নিয়ে এসে আমি পুজো করব। তো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু ছেলে স্কুলে গেছে, তাই ভাবলাম সকাল সকাল কাজকর্ম কমপ্লিট করে নিয়ে স্নান করে পুজো করে নিয়ে তারপর রান্না কিছুটা হলেও এগিয়ে রাখবো ও আসার আগে পর্যন্ত। তো সেই চেষ্টাই কিন্তু আমি মানে আমার কাজবাজ শুরু করে দিয়েছিলাম। আর এখন দেখো গপুকে স্নান করাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো এদিকে আমার পুজো কমপ্লিট, চলো এবার রান্নাঘরে যাই। আর রান্নাঘরে কি করছি তোমাদেরকে দেখাই। এদিকে বসিয়ে দিয়েছি চা, ওইদিকে বসিয়ে দিয়েছি আরও রান্না। তো ভাত ডাল হয়ে গেছে, চা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা, মানে এগারোটা বাজতে দশ। এই যে বাবু এসে গেছে। তো এখন বাজে এগারোটা বাজতে দশ, আর বাবু স্কুল থেকে চলে আসলো বাবার সঙ্গে। আজ আমি যাইনি নিতে।
কিছু কারণবশত আমি বাবুকে নিতে যেতে পারিনি, তাই ওর বাবা কাজের ফাঁকে এসে রেখে গেল। তো ফ্রেন্ডস, বাড়িতে কত কাজ যে থাকে তোমাদেরকে কি বলবো, সংসারের কাজ এক এক করে করতে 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 সময় পার হয়ে যায়, কিন্তু কাজ আর শেষ হয় না। ছেলে স্কুল থেকে আসা মাত্র ওকে স্নান করিয়ে দিয়েছি, আর ও আমাকে বলছিল যে ওর সঙ্গে খেলার জন্য, তো সেই অনুযায়ী ওর সঙ্গে একটু খেলা করছিলাম। আর আমি চুলটাও শুকিয়ে নিচ্ছি ওই খেলার ফাঁকে। এদিকে ও বলল যে আমি আম খাবো, তাই আমটা ওকে কেটে দিলাম। আর সময় এসছে খেলার জন্য, তো খাওয়ার সময় একটু আমি খাইয়ে দিচ্ছিলাম। আমটাও এভাবে কেটে খাই, মানে কেটে দিতে হয় আর কি, আর এভাবেই ওকে খাওয়াতে হয়। ওদিকে কার্টুন দেখছে আর এদিকে খাচ্ছে, তারপর খাওয়া হয়ে গেলে খেলাধুলো করবে। তো চলো দেখতে থাকো। আর বাকি কাজ তো আমি করবই, একবার এদিকে আসছি, একবার ওদিকে যাচ্ছি, একবার এটা করছি, একবার ওটা করছি, এই লেগে আছে। আর এতটা গরম, মানে বীভৎস গরম, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা গরম। তাছাড়া রান্নাঘরে আসা মানে কি বলবো এই গরমের মধ্যে। এদিকে লঙ্কাটা মামু ছাড়িয়ে দিল, আর তারপর ধুয়ে রেখে দিলাম, কারণ লঙ্কাটা যদি না ধুয়ে রাখি তাহলে কিন্তু মুশকিল হয় যখন রান্না করি, বারবার ধুয়ে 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 রান্না করতে হয়। আর এটা একটু ফ্যানে দিয়ে দেবো, শুকিয়ে গেলে ফ্রিজে ভরে দেবো। তাছাড়া প্রয়োজন পড়লে আবার ধুতেও হয়।
এত গরম, এত গরমে রান্না করা আর রান্নাঘরে থাকা প্রচণ্ডই বাজে অবস্থা হয়ে যাচ্ছে।
কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই, তাই না? তো শেষমেশ একবার রান্নাঘরে আসছি আর একবার যাচ্ছি ঘরে, এই করছি ফ্যানের হাওয়াতে।
তো এই দেখো দুজনে করছে খেলা, আর আমি ওইদিকে কি করছি, আমি বারবার আসছি ফ্যানের হাওয়া খেতে। তো ফ্যানের হাওয়া খেয়ে তারপরে আবার অন্য একটা কাজে লেগে পড়ছি, এই করছি আর কি।
তো এখন বাজে বোধ হয় সাড়ে এগারোটা মতো, আর আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে।
মারলো।
কে গো?
কি?
উফ, বদমাশি করছে বাবু। কাকাইকে মারলে কাকাই বাড়ি চলে যাবে, দিদি ভাই এসে বকে দিবে তোমাকে। নিয়ে খেলা করো। রান্না তো কমপ্লিট হয়েই গেছে, আর এখন আমি মানে কি বলবো, একটু বসলাম। তো ভাবলাম যে বসলামই যখন, মানে কাজ নেই ফাঁকা, বসলামই যখন, তখন একটু বাবুর কি হোমওয়ার্ক দিয়েছে সেটা আমি চেক করে নিই।
ফ্যানের উপরে মারলো।
ফ্যান বন্ধ করে দেবো, গরমে থাকবা, আস্তে আস্তে চালাও, না হলে কিন্তু খেলা বন্ধ হয়ে যাবে। বলো আমি তাহলে বাড়ি চলে যাবো। আস্তে আস্তে বল মারো, কোনো জিনিস ভেঙে যাবে তখন। তো আজকে সবগুলোই বই খাতা দিয়ে পাঠিয়েছিলাম, কি কি জমা নিয়েছে দেখা যাক। ড্রয়িং খাতা তো জমা নেয়নি, ড্রয়িং ছিল আজ, দুটোই খাতা রয়েছে। যা গরম পড়েছে, রৌদ্রের মুখ তো দেখা যাচ্ছে না, কিন্তু এই মেঘলা ওয়েদারেও প্রচণ্ড গরম, বীভৎস গরম, মানে সহ্য করা যাচ্ছে না। মানে রোদ নেই বাইরে, কিন্তু কি একটা তাপমাত্রা রয়েছে, আর সেই তাপের কারণে কিন্তু গরমটা লাগছে, বীভৎস গরম পড়েছে। বাবু আজকে কোনো কাজ দেয়নি, হোমওয়ার্ক দেয়নি তো?
দেখনি।
না, আজকে লিখিয়েছে কিছু?
না।
কিছুই লেখায়নি,
না।
দেয়নি তো হোমওয়ার্ক গো। ইংলিশ খাতা তো দেয়নি, ম্যাথ খাতায় দেখি।
बेटा को बेटा ना
না, কিছুই তো লেখায়নি বাবা।
তো হোমওয়ার্ক কিছুই দেয়নি আজকে, হয়তো স্কুল খুললো প্রথম স্কুল, সে কারণে হয়তো। দেখা যাক পরে আবার কি হয়, মানে কালকে কি দেই। তো এখন আর ওকে পড়তে বসাবো না, একেবারে সন্ধ্যাবেলা একটু পড়তে বসাবো। এখন খেলা করছে করুক। আর এসে তো তেমন কিছু খাইনি, আম দিলাম তো আমটাও পুরোপুরি খেলো না, অর্ধেক আমি খেলাম অর্ধেক ও খেলো। তো একটু পরেই ভাত খাইয়ে দেবো, একটু খেলছে, ও খেলা হয়ে গেলে একটু পরে ভাত খাইয়ে দেবো।
তো ফ্রেন্ডস দেখো, বরমশাইয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি, আর ওর একার জন্যই বেড়েছি, কারণ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আরও অনেকটা লেট করে আজকে বাড়ি ফিরেছে, যদিও আমরা একসঙ্গে খাই, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছিলো ওর। তো ও বললো যে তোমরা খেয়ে নাও, আমি বাড়ি ফিরে খেয়ে নেব। তো সেই অনুযায়ী আমরা খেয়ে নিয়েছিলাম বাবুকে খাইয়ে, আর এদিকে ও কিন্তু এসে খেতে বসেছে। যদিও ও একা খেতে ভালোবাসে না, আর ও কেন, আমরা কেউই একা খেতে ভালোবাসি না। তো ও খাচ্ছে আর আমি পাশে বসে বক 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 করে যাচ্ছিলাম ওর সঙ্গে। তাছাড়া আজকে কি করেছে দেখো, আজকে এতটা লেট হয়েছে, ওর দশ মিনিট বসারও সময় নেই, তাই বাইরের জামা কাপড় পরেই কিন্তু লাঞ্চটা করতে বসেছে। আর এদিকে আমি ওর পাশে বসে খাচ্ছি আইসক্রিম।
কি খেয়েছো? কি ভাত খেয়েছো? হ্যাঁ, আলু। তোমার পাপা এসছে? ঘুমিয়ে পড়ো এবার, যাও ঘুমিয়ে পড়ো, আবার বিকেলে খেলবে। বাবু রোজ একটা করে বল খেলনা নিয়ে যাবে আর সব নিচে ফেলে আসবে একটা করে। কই গো তুমি? এদিকে ঘোরো সোম, সোম। কি মাম্মি কি করছে? ঘুমাবা? চলে আসো এখানে, ঘুমাবা? বাবু সাইকেলটা ঠিক হয়নি গো, যাওনি? আজকে ঠিক করে নিয়ে আসিও, না হলে ও চালাতে পারবে না, পারছে না।
ঘরে যাও ভাই, ঘরে যাও।
একটু রেস্ট করব বলে ঘরেই যাচ্ছিলাম, তার মধ্যে চোখ পড়লো এই যে সামনের দিকটায়, দেখো কি কাণ্ড। সকালে যখন বাবুকে স্কুলে ছেড়ে আসলাম তখন দেখলে যে অনেকগুলো হনুমান এসে কীরকম মানে করছিল সব। আর এখনও দেখো এই যে দুপুরবেলা এরা সবাই মিলে ঠান্ডা একটু পেয়েছে বাঁশবনে, আর সেখানে শুরু করেছে আড্ডা। তো ফ্রেন্ডস, ব্লগটা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করবো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি কিন্তু বেশি দূর যাবো না, দৌড়াবে না, বাইক আসছে, বাইক।
নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো বিকেলবেলা একটুখানি ওদেরকে নিয়ে বেরিয়েছিলাম, তখন কিন্তু ওদেরকে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। তবে এই মুহূর্তে আমার ছেলেটা সাংঘাতিকভাবে বেঁচে গেল, দেখো।
এই জন্য দৌড়াতে বারণ করি। এদিকে, আবার এদিকে, আবার এদিকে, আবার এদিকে, চলো আবার এইদিকে এসো। দৌড়াবে না, আসতে বারণ করছি দৌড়াতে, তোমরা কথা শুনছো না বাবু। সাইকেল বার করো সোম, সাইকেল চালাও। কি হয়েছে?